নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বিয়ের পর প্রথম জামাইষষ্ঠী ছিল আদ্রিত কৌশাম্বীর। স্বাভাবিকভাবেই এই দিনটি বিশেষ হয়ে উঠেছিল নবদম্পতি আদ্রিত রায় এবং কৌশাম্বী চক্রবর্তীর কাছে। সব ব্যস্ততা দূরে রেখে শ্বশুরবাড়ি পৌঁছে গিয়েছিলেন নতুন জামাই আদ্রিত। সঙ্গী ছিলেন স্ত্রী কৌশাম্বী। শ্বশুর শাশুড়ির আপ্যায়নে ভুরিভোজ সেরেছেন পর্দার উচ্ছেবাবু। এবার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে জামাই ষষ্ঠীর মেনুতে কি কি ছিল। কৌশাম্বী চক্রবর্তী জানিয়েছেন, খাবারের তালিকায় ছিল পোলাও, ভাত, মাটন, চিকেন, ইলিশ, চিংড়ি, আলু পটলের তরকারি, ফল, বাদ যায়নি কিছুই। মে মাসে সাত পাক ঘুরেছেন আদ্রিত কৌশাম্বী। দীর্ঘদিন সম্পর্কে থাকার পর সংসার করছেন তারা। কিছুদিন আগেই মধুচন্দ্রিমা সেরে ফিরেছেন নবদম্পতি। গোয়ায় বেড়াতে গিয়েছিলেন তারা। সেখান থেকে নানা মিষ্টি মুহূর্তের ছবি অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন তারা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।